বাকি তিনটে তোরা যা যা পাবি লিগে যা, নিয়ে আয়, যে বসবি আমরা একটা তাকে ঠেকা দেবো, আমরা বসতে যাব না, কিন্তু বসার পরে মনে রাখবি একটা পা কিন্তু আমাদের আছে। তাহলে এরকম ভুল করলে খুলে নেবো, পড়ে যাবে, ঠিক না বেটি? হ্যাঁ, এটা মনে রাখবেন। আগামী দিন এমনও নাটক হবে, এমনও নাটক হবে, দেখবেন আগামী দিন বিধান লোকসভায় যখন বিল পাস হবে, অনেক এমপি দেখবেন পালিয়ে গেছে, বলবে শরীর খারাপ, ইটা সেটা সব নাটক করছে আমাদেরকে ফাঁসাবার জন্যে। অতএব বাপ ভাই, এটা আমার ধর্মের অস্তিত্বের লড়াই, এ জায়গা থেকে কোনোভাবে পিছিয়ে যাওয়ার রাস্তা নাই। আস্তে আস্তে যান, নামাজ পড়তে হবে। আপনারা সবাই উজু করে নিজ নিজ জায়গায়, আশপাশে কোথায় কোথায় মসজিদ আছে, এই সামনে মসজিদ, আপনারা রেডি হন। আমি আরও একবার সালাম দিচ্ছি, দিবার আগে আবার একবার আপনারা বলে যাচ্ছি, একটু সতর্ক হয়ে পা ফেলবেন। কারণ এই জায়গায় যদি পা স্লিপ হয়ে যায় আর দ্বিতীয়বার বাঁচার জায়গা থাকবে না। কারণ ওয়াকফ এমন একটা ব্যাপার, আপনি ভারতীয় তার প্রমাণও দিচ্ছে আপনার ওই চোদ্দশো বছরের মসজিদ, আপনার তেরোশো বছরের মসজিদ, এটা প্রমাণ দিচ্ছে। কথা বোঝা যাচ্ছে? সাড়ে আটশো বছরের খাজা হুজুরের মাজার প্রমাণ দিচ্ছে যে আমরা ভারতে এতদিন ধরে আছি। এই লড়াইয়ে কিন্তু আপনাদের ঘরে হাঁপিয়ে গেলে হবে না। কি গো, হাঁপিয়ে যাবেন নাকি? সময় নিয়ে কলিকাতায় যেতে হবে। রাজি আছেন তো? কিন্তু অনেকে তো মিথ্যা, আজকে যেমন এটা নিয়ে অনেক মিথ্যা প্রচার হয়েছে, অনেক জায়গার লোক আরো হয়তো আসতো, এমনি জায়গা ছোট, কথা বুঝে আসছে যে জায়গা কি বলে প্রোগ্রামে উনি আসবেন না, ডেট চেঞ্জ করেছে, এটা বিভ্রান্তিতে মানুষকে ফেলেছে। তারপর ওই জনসমুদ্র, ইনশাল্লাহ আপনি দুটো চ্যানেলকে ফলো রাখবেন। আমাদের অফিস ইনচার্জ আলাউদ্দিনের হাতে মাইক দিচ্ছি, সে ঘোষণা দিচ্ছে, এই দুটো চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমার বিরাশি নম্বরটা দিচ্ছে, আপনারা নোট করে রাখবেন। খবরদার মিথ্যা গুজবে পা দেবেন না। অনেক জায়গায় আমার প্রোগ্রাম নেই, বলছে হ্যাঁ আসবে, চলো, গাড়ি ভাড়া করে লোক যাচ্ছে, দেখছে আমি নাই। কথা বুঝে আসছে? এটা বলে দিচ্ছে, তোমরা নোট করে নাও। আচ্ছা বলো।
P A B S YouTube channel, Pirzada Abbas Siddiqui Facebook page, এই দুটো, একটা পেজ এবং একটা চ্যানেল আপনারা ফলো করবেন। ভাইজানের বিভিন্ন জায়গার যে প্রোগ্রাম এবং নোটিফিকেশান আপনারা এখান থেকে পাবেন। প্রত্যেকের কাছে অনুরোধ, আমাদের সভা আমরা এখানে সমাপ্ত ঘোষণা করছি। আপনারা ধীরে ধীরে সুষ্ঠুভাবে এই মাঠ থেকে রাস্তা দিয়ে প্রত্যেকে সাবধানতা অবলম্বন করে নিজ নিজ গন্তব্যে পৌঁছে যাবেন।